১৩ বছর বয়সে আমার মা তার বোনের ছেলের সাথে আমাকে বিয়ে দেয়। তখন আমি ক্লাস 7-এ পড়তাম। তারা বলেছে ৫ বছর পরে আমাকে তারা তুলে নিয়ে যাবে। আমার স্বামী প্রবাসী। আমার বিয়ের ১ মাস পরে আমার স্বামী প্রবাসে পাড়ি জমায়। অল্প বয়সে আমার বিয়ে হয়েছে, বুঝতাম না খুব একটা। বরকেও আমার পছন্দ হয়নি। সে ছিল আমার থেকে বয়সে অনেক বড়। যাওয়ার পর থেকে আমাকে হঠাৎ হঠাৎ ফোন করতো, তেমন একটা খোঁজ খবর নিত না। ২-৩ মাস পরে যদিও ফোন করতো, তাহলে কিছুক্ষণ কথা বলে আবার রেখে দিত। আমরা মধ্যবিত্ত ঘরের সন্তান, আমরা ২ বোন ১ ভাই। মধ্যবিত্ত হলেও কখনো আমার বাবা আমাদেরকে কষ্টে মানুষ করেনি। যখন যা চেয়েছি তাই দিয়েছে। আমার বিয়ের পর থেকে আমার আব্বুর অভাব শুরু হয়ে যায়। তারা বিয়ের সময় বলেছিল তাদের রুম সাজিয়ে দিতে হবে। আমার যখন বিয়ে হয় তাদের টিনের ২ রুম ঘর ছিল, তাই তখন আমার বাবা ঘর সাজিয়ে দিতে পারেনি। আমার স্বামীরা ২ ভাই ১ বোন। আমার ভাসুরের বিয়ে হয়েছে, বউ আছে, একটা সন্তানও আছে। ছেলে মেয়ে জন্ম হওয়ার পরে আমার শ্বশুর মারা যায়। আমার শাশুড়ি মারা গিয়েছে এই তো অল্প কিছুদিন। আমার শাশুড়ি মারা যাওয়ার কারণে আমার যা একা হয়ে যায়, এই কারণে তখন আমাকে তারা তুলে নিয়ে যায়। কিন্তু ওখানে যাওয়ার পর থেকে সবসময় লক্ষ্য করতাম আমার স্বামী কেমন জানি আমাকে এড়িয়ে এড়িয়ে চলতো। যাই হোক, শ্বশুর বাড়িতে যেহেতু আমাদের ২টাই রুম ছিল, সে কারণে থাকা আমাদের অনেক অসুবিধা হয়ে যেত। তার মধ্যে আমার ননদ বাচ্চা নিয়ে আমাদের বাড়িতে এসেই থাকতো। বিয়ের কয়েক বছর পরে আমার স্বামীর বাড়ি তৈরি হয়েছে, তখন অনেক ফার্নিচার দিয়েছে আমার বাবা আমাকে। বিয়ের ৫ বছর হয়ে গেছে, এখন পর্যন্ত সে আমার সাথে কখনো ভালো করে কথা বলেনি, কেমন যেন বিহেভ করতো। সে আমাকে বলে আমার সাথে কথা বলতে নাকি তার ভালো লাগে না। কথা তো দূরের কথা, আমার স্বামী বিয়ের পর থেকে আমার খরচটাও ঠিক মতো দিত না। যখন আমি তাদের বাড়িতে যেতাম তখন শুধু ৫০০-১,০০০ টাকা দিত ভাড়ার জন্য। এভাবে দেখতে দেখতেই আমার ৫টা বছর কেটে গেছে। বছরে একবার করে বাবার বাড়িতে যেতাম, তখন অনেক দিন করে থেকে আসতাম। আমি শুধু ওদের বাড়িতে থাকতাম আর খাইতাম, এইটুকুই। না ছাড়া আমার জন্য যা লাগতো সবকিছু আমার মা আমাকে কিনে দিত। শাশুড়ি মারা যাওয়ার পর থেকে আমার মা প্রতি সপ্তাহে আমাদের বাড়িতে আসতো আর আমার যা লাগতো সবকিছু কিনে কিনে দিয়ে যেত। এই ব্যাপারে আমার বাবা কিছুই জানতো না, কারণ আমার এই বিয়েতে আমার বাবা বা আমার বাবার পরিবারের কেউই রাজি ছিল না। এখন যদি আমার বাবা এগুলো জানতে পারে তাহলে আমার মায়ের সংসারে অনেক অশান্তি হবে। আমার স্বামী যে আমার সাথে ঠিকমতো কথা বলে না, আমার বাবা এটাও জানতো না। আমি কখনোই এই জন্য আমার বাবাকে বলতাম না, কারণ বললে আমার বাবা মায়ের মধ্যে অশান্তি হবে, এই জন্য কখনোই আমি বলতাম না। বিয়ের ৫ বছর পর থেকে শুরু হয়ে যায় বাচ্চা নিয়ে অশান্তি। আমার স্বামী কোনোভাবেই ডাক্তারের কাছে নিতে চায় না। তখন আমার ননদ বকাঝকা দিয়ে ডাক্তারের কাছে দিয়ে পাঠায় আমাদের দুইজনকে। আমরা দুইজন সবকিছু টেস্ট করে জানতে পারি আমার স্বামীর সমস্যা আছে, তবে ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, এটা ডক্টর বলেছে। এরপর সে আবারও প্রবাসে চলে যায়, আর এবারও সে আমার সাথে ঠিক মতো কথা বলে না, যোগাযোগও করে না। বিয়ের ১০ বছর এখন চলতেছে, কিন্তু এর মধ্যে কখনোই আমার স্বামী আমাকে নিয়ে একান্তে সময় কাটায়নি। এমনকি এই ১০ বছরে কখনো আমার স্বামী কোথাও আমাকে বেড়াতেও নিয়ে যায়নি। তখন যে আমার কতটা কষ্ট লাগতো কি বলবো আপুরা। ১৩ বছর বয়সে আমার বিয়ে হয়, তখন কি বা বুঝতাম আমি। আমার স্বামী আমার বয়সে অনেক বড়, কিন্তু সে আমাকে কখনোই ভালোবেসে আগলে রাখেনি। যাই হোক, আমার স্বামীর শরীর এখন ঠিক হয়ে গেছে, কিন্তু এখন হয়ে গেছে আমার সমস্যা।
আমি মোটা হয়ে গিয়েছি, আমার অক্ষমতা দেখা দিয়েছে। ও আসার পরে আমার ভাসুর আমাকে ডক্টরের কাছে নিয়ে যায়, কিন্তু কখনোই আমার ভাসুর আর আমার স্বামী আমাকে ভালোভাবে ডাক্তারের কাছে নিয়ে যায়নি। অনেক অকথ্য ভাষায় গালিগালাজ করে তারপরে নিয়ে গেছে। ডাক্তার দেখাতে সবসময় আমার মাকে বলতো, কিন্তু আমার মা বাবার এতটাও সামর্থ্য ভালো ছিল না যে আমার ডাক্তার দেখাবে আর চিকিৎসা করবে। এটা নিয়ে আমার স্বামীরা আমার মাকে দেখতে পারতো না, অনেক গালিগালাজও করতো। আমার বাবা এখন দিন আনে দিন খায়, এই জন্য কখনোই আমি আমার বাবাকে প্রেশার দিতাম না আমাকে ডাক্তার দেখানোর জন্য। আমার ভাসুর ডাক্তারের সামনে আমাকে গালিগালাজ করেছে, অনেক খারাপ খারাপ কথা বলেছে, এমনকি যখন রিক্সা দিয়ে যাচ্ছিলাম তখনও অনেক খারাপ কথা বলেছে। আমার ভাসুর আমাকে অনেকবার বলেছে, আমি যদি এভাবে সারা জীবন অসুস্থই থাকতে যাই তাহলে বাচ্চা দিব কিভাবে, এই জন্য তার ভাইকে তারা বিয়ে দিবে। সেই দিন রাগে আমিও বলে ফেলেছি, ঠিক আছে করান আপনার ভাইকে বিয়ে, আর আমার বা কি করার আছে, বিয়ের এতগুলো বছর পরে আমার স্বামী আবার বিয়ে করবে, তাহলে কোনো মেয়েকে এটা সহ্য করতে পারবে? আর কি বা করার, আমার স্বামী তো এই 10 বছরে কখনোই আমাকে ভালোবাসেনি। আমার সন্তান হয় না, এই কারণে মানুষের কাছে যে আমি কত কোটি কথা শুনেছি আর কতই যে অপমানিত হয়েছি, আমার আর ক্ষমতা নেই মানুষের এই কথাগুলো হজম করার মতো। এই কারণে আমি চাই করুক আমার স্বামী দ্বিতীয় বিয়ে। আমার জায়ের ছেলে মেয়েদেরকে আমি নিজের ছেলে মেয়ের মতো করে মানুষ করেছি, তাদেরকে আমি অনেক ভালোবাসি, কিন্তু আমি কি করব, আমি তো নিজে মা হতে পারছি না। আমার ননদ আমার স্বামীকে বুঝিয়ে আমাকেও তার কাছে প্রবাসে পাঠিয়েছে। 2 বছর ধরে আমি আমার স্বামীর কাছে আসি। এই 2 বছরে কখনোই আমার স্বামী আমাকে ডাক্তার দেখায়নি, শুধু একবার ডাক্তার দেখিয়েছিল। সে এখনো আমার সাথে খারাপ আচরণ করে, ঠিকমতো কথা বলে না, ঠিকমতো ওষুধটা পর্যন্ত কিনে খাওয়ায় না। আমি বুঝতে পারি না আমার স্বামী কেন আমার সাথে এমন করে, আমার দোষটা কোথায় সেটাও তো আমাকে বলে না। যাই হোক, প্রবাসে থাকতেছি, কিন্তু আমার স্বামী প্রবাসেও কখনো আমাকে কোথাও নিয়ে যায় না। আমার স্বামী আমাকে বলে শুধু আমার সাথে ফিজিক্যাল সম্পর্ক করতেই তার নাকি ভালো লাগে, যখন সম্পর্কটা শেষ হয়ে যায় তখন নাকি আমাকে আর তার দেখতে ইচ্ছে করে না। এই কথার পরে বুঝতে পেরেছি আমার স্বামী শুধু চাহিদা মেটানোর জন্যই আমাকে রেখে দিয়েছে, স্বামী সন্তান আমার কপালে নেই। যদি থাকতো তাহলে আমার স্বামী আমাকে ঠিকমতো ডাক্তার দেখাতো। এখন আমার কি করা উচিত আমি নিজেও জানি না।